নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির 2025 সালের রাশিফল নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 2025 সাল কেমন যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সাল আপনাদের কেমন যেতে চলেছে। 2025 সালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে। মনের মধ্যে একটা শুভ পরিবর্তন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই বছরে লক্ষ্য করবেন। এই বছরে যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু ওই কাজগুলি করে উঠতে পারবেন। অনেক আটকে থাকা কাজও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই বছরে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্ম হারিয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশেষ শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। এটা কিন্তু বন্ধুরা সব সময় আসবে না। এই শুভ সময় আপনাদের কিন্তু 2025 সালকেই বলা হয়েছে। অনেক দিন ধরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছেন। মন মানসিকতাও কিন্তু আপনাদের মোটেও ভালো থাকছে না। 2025 সালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট ভালো থাকবেন। আমি বলছি বন্ধুরা, এই বছর 2025 সাল আপনাদের জন্য লাকি বছর হতে চলেছে। যাদের কর্ম হারিয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা আছে। যারা অনেক দিন ধরে কর্ম খুঁজছেন কিন্তু কোনো মতেই কোনো কিছু পাচ্ছেন না, তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে পদোন্নতি লাভ হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এই 2025 সাল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। এই বছরে বন্ধুরা আপনারা যত পারবেন আপনারা ভগবান হনুমানজিকে পূজা পাঠ করবেন, হনুমানজির চালিসা শুনবেন। এই বছর আপনাদের জন্য প্রাপ্তির বছর হতে চলেছে। অনেক পরিশ্রম করেছেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, অনেক দিন ধরে আপনারা পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু কোনো ধরনেরই আপনারা কিন্তু ফল পাচ্ছেন না। অন্যের জন্য আপনারা কোনো কাজ করলেও কিন্তু এটার কোনো দামই পান না। আর এই বছরে যদি আপনারা কারোর জন্য কিছু করেন আপনারা কিন্তু ওই কাজের সুনামও অর্জন করতে পারবেন এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কথাবার্তার মধ্যে একটা সৌন্দর্য লক্ষ্য করা যাবে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা শিক্ষার্থী আছেন তাদের বছরটা কেমন যাবে চলুন জেনে নেই। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা মোটামুটি শুভই হতে চলেছে, কিন্তু উচ্চ শিক্ষার্থীদের জন্য কিন্তু বছরটা খুব একটা শুভ বলবো না। পড়াশোনায় কিন্তু অনেকটাই বাধা আসবে এই বছরে। এই বছরে প্রেম প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন আপনারা। তাই বলবো বন্ধুরা, মনোযোগ সহকারে অবশ্যই পড়াশোনা করবেন এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন বা বিক্রয় করবেন বলে ভাবছেন তাদের জন্য বছরটা শুভ হতে চলেছে। যারা অনেক দিন ধরেই নতুন ব্যবসা শুরু করবেন বা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু এই বছরে যথেষ্টই লাভবান হবেন। আপনারা কিন্তু অবশ্যই নতুন ব্যবসা শুরু করতে পারেন। এই বছরে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এক কথায় বলতে গেলে বলা যায় বৃশ্চিক রাশির জন্য 2025 সাল লাকি বছর হতে চলেছে। আপনারা এই বছরে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবেন। অর্থভাগ্য কেমন থাকছে আপনাদের এই বছরে? আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্টই সচ্ছল থাকবেন এই বছরে। অনেক দিন পর 2025 সালকে বলা যায় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য লাকি বছর হতে চলেছে। অন্যান্য রাশির তুলনায় বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু আর্থিক ক্ষেত্রে অনেক দিন ধরেই অনেকটা পিছিয়ে পড়েছিলেন। আপনারা আর্থিক ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। এখন আলোচনা করব এই বছরে দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে আপনাদের। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে। দাম্পত্য সম্পর্কের মধ্যে অনেক দিন ধরে যে তিক্ততা এসেছিল ওই তিক্ততা অনেকটাই মিটে যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে। প্রেম থেকে বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা অনেক দিন ধরেই প্রেম করছেন তাদের কিন্তু প্রেম থেকে বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বিয়ে করবেন বলে ভাবছেন কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছে না, তাদেরও কিন্তু এই 2025 সালে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই 2025 সালে না হওয়া বিয়েও কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু বিয়ে নিয়ে অনেক সমস্যায় আছেন, অনেক দিন ধরে আপনারা কিন্তু বিয়ে করতে পারছেন না বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। আমি অন্য একটা ভিডিওতে বলে দেব কোন কোন রাশির জাতক বা জাতিকাদের এই বছরে বিয়ে হবেই। এর মধ্যে একটা রাশি কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা আছেন, আপনাদের কিন্তু এই বছরে বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
এই বছরে আপনাদের অর্থ যেমন আসবে, আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয়ও হবে, কিন্তু সেটা অযথা হবে না। আপনাদের কিন্তু বিশেষ প্রয়োজনে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে এই বছরে। এই বছরে বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা একটু ঘোরাঘুরি করতে চাইছেন, আপনাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, আপনারা কিন্তু ভ্রমণে যেতে পারবেন এই বছরে। এই বছরে বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে নতুন অতিথির আগমন ঘটবে বাড়িতে। বিশেষ কিছু মনের ইচ্ছা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 2025 সালে পূরণ হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে হঠাৎ শুভ পরিবর্তন লক্ষ্য করবেন আপনারা। অনেক দিন ধরে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আপনারা এই বছরে ওই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবেনই বন্ধুরা। এই বছরের বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিছুটা হলেও আইনি ঝামেলায় থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্য আপনাদের সাথ দেবে বন্ধুরা। তাই বলবো, এই বছরকে আপনারা মোটেও হাতছাড়া করবেন না। 2025 সাল বৃশ্চিক রাশির জন্য আমি বলবো দুর্দান্ত বছর হতে চলেছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আর বন্ধুরা, এই বছরে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। আর যদি পাঠ নাও করতে পারেন, অবশ্যই হনুমান চালিসা শুনবেন। আজকে এতটুকুই, নমস্কার।